তেরোর গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস সতেরো পঞ্চাশ।
কত?
এটা দুই হাজার নয়ের একটা পাঁচশো সিটটি, একদম সস্তা, চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আসসালামু আলাইকুম ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ খুব ভালো রাখছেন, শুক্রিয়া আল্লাহর বড় মেহরবানি।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
নিউ ইউনিক অটো সেন্টার, চব্বিশ বাই বারো, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত।
সর্বপ্রথম কোনটি দিয়ে শুরু করব?
আমি এটা একজিও দেখাচ্ছি।
আচ্ছা, এটা ডিটেলসটা বলেন,
হ্যাঁ
এটা ডিটেলসটা বলেন, মডেল রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার তেরোর গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন
যারা গাড়িরে ভাড়া চালিয়ে ইনকাম করবেন, পার্সোনাল ইউজ করবেন, হাজার এক পিস।
এবং আলম ভাই তেলের গাড়ি, তেলের গাড়ি, গাড়িটার ইঞ্জিনটা দেখাই না পারছি না, তেলের গাড়ি, এটা অরিজিনালি তেলের গাড়ি।
এবং লাইটগুলি দেখেন একেবারে অরিজিনাল, যা কিছু আছে। এবং গাড়ির তেলের গাড়ি,
যারা তেলের গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন। এই দেখেন তেলের গাড়ি,
এই যে দেখেন, এবং এই যে মার্সেলগুলি দেখেন অসাধারণ, এবং ইঞ্জিন কন্ডিশন একেবারে ফ্রেশ, এবং টায়ারগুলি আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেক ফ্রেশ, আচ্ছা ভালো আছে,
ভিতরে বেজ ইন্টেরিয়ার, ভিতরটা দেখেন দামি সিট কভার লাগানো, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এবং ব্যাকলাইট গুলি দেখেন অসাধারণ, একেবারে যা কিছু আছে একেবারে আনটাচ গাড়ি, বাইশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের light original, tyre condition good.
ফ্রেশ, ফোর পয়েন্ট ফাইভের গাড়ি,
এবং ডান পাশ থেকে দেখেন সিট কভার গুলি দামি সিট, ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ। বছরের প্রাইস কেমন পড়বে?
একদম সস্তা, আস্কিং প্রাইস সতেরো পঞ্চাশ, আসলে কমাই দেবো।
কত মাত্র?
হ্যাঁ,
বছরের ডিটেলসটা বলেন।
এটা দুই হাজার নয়ের একটা পাঁচশো সিটটি, সেভেন সিটের গাড়ি, যারা পছন্দ নিতে পারেন, চোদ্দতে রেজিস্ট্রেশন, এলপিজি করা।
এলপিজি করা,
জি, খুবই সুন্দর গাড়ি।
লাইটগুলি দেখতে পাচ্ছেন original headlight, green selection light, tyre condition good, ভিতরে বেজ ইন্টেরিয়াল
জি হুম হুম
এবং কাপ হোল্ডার সহ দামি সিট কভার লাগানো।
হুম
এবং সিলিংটা দেখেন, ব্যাকলাইট গুলি অসাধারণ,
জি
সাতত্রিশ সিরিয়ালের গাড়ি,
জি
বাম পাশে থাকার কারণে দেখাতে পারতেছি না ব্যাক ক্যামেরা গুলো।
অসুবিধা আপনার সরাসরি এসে দেখবেন, গাড়ি অনেক সুন্দর।
এবং এই যে এলপিজি করা,
জি,
আপনার এটা প্রাইস কত?
একদম সস্তা, চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, কাস্টমার আসবেন, আমাদের করবেন ইনশাল্লাহ।
আপনার শোরুমের ঠিকানা বললেন আবার।
নিউ ইউনিক অটো সেন্টার, চব্বিশ বাই বারো, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত। ফোন নাম্বার দেওয়া থাকবে, কথা বলবেন ইনশাল্লাহ।